বাংলাদেশের সঙ্গে ভারতের যে স্বাভাবিক সম্পর্কটা থাকার কথা ছিল, শেখ হাসিনা দেশ ছেড়ে পালানোর পরে সেটি লক্ষ্য করা যাচ্ছে না। কেন? এই প্রশ্নটা যদি কেউ করে, উত্তর খুব স্বাভাবিক। ভারত এবং তার সরকার হাসিনার সঙ্গে বন্ধুত্ব করেছে, আওয়ামী লীগের সঙ্গে বন্ধুত্ব করেছে, দেশের মানে বাংলাদেশের জনগণের সঙ্গে তাদের বন্ধুত্ব হয় নাই। এটা এখন শুধু বাংলাদেশের মানুষ বা এই মহাদেশের মানুষ জানে তা না, এই কথা এখন সারা বিশ্বের মানুষ জানে। ভারত নিজেকে ছাড়া, তাদের স্বার্থের কথা ছাড়া প্রতিবেশীর স্বার্থ বা সম্মান তারা কখনো দেখতে চায় নাই। এটা আরেকবার প্রমাণ হলো। বাংলাদেশ গণতন্ত্রের জন্য যুদ্ধ করেছে, তখন ভারত পাশে এসে দাঁড়িয়েছে। আমাদের অনেক মানুষকে তারা তাদের দেশে সেই সময় আশ্রয় দিয়েছিল। তারা আমাদের পক্ষে সারা বিশ্বে গিয়ে প্রচারণা করেছিল মুক্তিযুদ্ধের পক্ষে। এটা সেই সময় বাংলাদেশের মুক্তিযুদ্ধ এবং বাংলাদেশের জনগণের জন্য কাজ দিয়েছিল এবং সহায়তা করেছিল। সেই জন্য বাংলাদেশের মানুষ ভারতীয় জনগণের কাছে কৃতজ্ঞ এবং সেই কৃতজ্ঞতা এখনো আছে। কিন্তু বাংলাদেশের উপেক্ষা, বাংলাদেশের কাছ থেকে সম্মান প্রত্যাশা করে বাংলাদেশকে উপেক্ষা করা, লজ্জা দেওয়া, সমালোচনা করা, মানুষ হত্যা করা, এগুলো তো বন্ধুত্বের লক্ষণ না। যেমন হাসিনা পরবর্তী ডক্টর ইউনূস সাহেব এখন সরকার প্রধান, তিনি বিশ্ববরেণ্য ব্যক্তিত্ব, তার নিজস্ব একটা পরিচিতি আছে সরকারের বাইরেও, সেটা বিশ্বব্যাপী। তিনি সাধারণ পরিষদে, জাতিসংঘের সাধারণ পরিষদে অতি সম্প্রতি গেছেন যোগদান করার জন্য। সবাই প্রত্যাশা করেছিল ওই সময় জাতিসংঘে যাওয়ার কারণে নিউ ইয়র্কে ভারতের এবং অন্যান্য রাষ্ট্রপ্রধানদের সঙ্গে তার দেখা হবে, ডক্টর ইউনূস সব কথা তুলে ধরতে পারবেন। সবার সঙ্গে দেখা হয়েছে। মিস্টার বাইডেন, আমেরিকার রাষ্ট্রপতি, গত 15 বছরে কখনো আমাদের দেশে কোনো সরকার প্রধানের সঙ্গে তার সরাসরি আলাপ হয়নি, বৈঠক হয়নি। আর মিস্টার বাইডেন এবং ইউনূস সাহেবের যে ছবি প্রকাশ পেয়েছে, ওই ধরনের ছবি তো গত 15 বছরে কেউ প্রত্যাশাও করে নাই, প্রকাশও পায় নাই। অথচ গণতন্ত্রের ছাত্র জনতার বিক্ষোভ এবং লাগাতার আন্দোলনের পরে তাদের প্রিয় ব্যক্তিত্ব শেখ হাসিনার পালিয়ে যাওয়া, তারপরে তো বাংলাদেশের জনগণের সঙ্গে ভারতের ভালো একটা সম্পর্ক হতে পারত এবং সম্মানজনক দ্বিপাক্ষিক, যেটা তারা বলতো বাংলাদেশের সঙ্গে নাকি সম্পর্কে একটা উচ্চ মাত্রায় পৌঁছাইছে। বাংলাদেশও দাবি করত, ভারতও দাবি করত। এখন সেটাকে একেবারে সমতলে নিয়ে আসার কারণ কি? এই প্রশ্ন যদি কেউ ভারতকে করে, সঠিক জবাব তো নাই। এই মিস্টার মোদি এবার কিন্তু তাড়াহুড়ো করে জাতিসংঘ থেকে ফিরে গেছে বাংলাদেশে। কেন? বাংলাদেশের সঙ্গে কথা বলতে হবে এই জন্যে, নাকি কূটনীতিতে তিনি কোণঠাসা হচ্ছেন? মানে শুধু বাংলাদেশের প্রশ্ন না, বাংলাদেশ, পাকিস্তান, নেপাল, ভুটান, শ্রীলঙ্কা, কারোর সঙ্গে তো তার ভালো সম্পর্ক নাই। সবগুলো একটা বাংলাদেশের সঙ্গে ছিল, সেটাও তারা হারিয়েছে। সেই জন্যে প্রশ্ন তো দেখা দিতেই পারে, এভাবে পালালেন কেন? আমেরিকার ট্রাম্পের সঙ্গে তিনি কথা বলবেন, ট্রাম্প এটা জানিয়েছিল, দেখা করবেন, বৈঠক করবেন, সেটাও কিন্তু তিনি করেননি। আগে কিন্তু ইলেকশনের আগে ট্রাম্পের সঙ্গে তার দহরম মহরম ছিল চোখে পড়ার মতো। এমনকি ট্রাম্প প্রেসিডেন্ট থাকাকালে ভারতে গিয়ে জনসভায় বক্তৃতা করেছিলেন। কোনো আমেরিকার প্রেসিডেন্ট এটা করেছেন কিনা আমার স্মরণে পড়ে না। সেই ট্রাম্পের কথাও ভুলে গেলেন মিস্টার মোদি। কূটনীতিতে তিনি কি পিছনে পড়ে যাচ্ছেন? ট্রাম্পের সঙ্গে সাক্ষাৎ না করাটা কি রাজনীতিতে দৈন্যতা ডেকে আনবে তার? এই প্রশ্নগুলো কিন্তু সামনে আসছে। আপনার কি মনে হয়? ভালো থাকবেন।